হওয়ার সময় হুজুর লাগছে, মরার সময় হুজুর লাগে। কথা কন। সারা জীবন করলি রে তুই সেই মোল্লা রে ঘৃণা, মরার পরে কাজে লাগবে একবারও ভাবলি না। এই মোল্লা না থাকিলে তোর মার বিয়া হইতো না, এই মোল্লা না থাকিলে তোর মার বিয়া হইতো না। এই মোল্লা রে সারা তোকে কবর দিব না, এই মোল্লা রে সারা তোকে দাফন দিব না, এই মোল্লা রে সারা তোকে কবর দিব না। তোর ওরা ভালো হয় কোন দিন জানেন? তোর মা বাবা যেদিন যাইব এই দুনিয়া ছেড়ে, সেদিন ঠিকই আসতে হবে আমাদেরই কাছে। হুজুর আমার মা মরে গেছে। তান হুজুর ছাড়া চলে? জোরে কন। তোর মা বাবা সেই দিন যাইব এই দুনিয়া ছেড়ে, সেদিন ঠিকই আসতে হবে মোল্লাদেরই ধারে। ওরা ফের কাই বললে মোল্লা চেনে, নইলে চেনে না। ওরা ফের কাই বললে মোল্লা চেনে, নইলে চেনে না। ভাই, আপনাদের সাথে কি আমার কোনো শত্রুতা আছে? রাগ করছেন নাকি আমার প্রতি? তা আমি সালাম দিলাম, ওই যে পিছনের ভাইরা উত্তরই দিল না। মনে মনে ও সালাম শব্দের অর্থ কি ভাই? আমি আপনাদেরকে কি বলছি? সালাম দিছি। সালাম শব্দের অর্থ আমি তো আপনাদের শান্তি চাইছি, নাকি অশান্তি দেওয়ার জন্য আসছি? তাহলে আমি চাইছি আপনাদের শান্তি হোক, আমি দিছি সালাম, আপনারা উত্তর দিলেন, কেউ ভালো করে দিছে, কেউ আবার কেউ শোনেনি। আচ্ছা, এরকম বেহাতারা লোক কিছু আছে না নাই? এখানে না বাদ দিলাম, এখানে বাদ দিলাম, রাস্তাঘাটেও তো আমরা দেখি সালাম দেই, আসসালামু আলাইকুম, হে উত্তর দেয় হুম, আর মনে হয় যে চাপা টাপা ঘুরে হেলাই। এরকম অজাত কুজাত কিছু লোক আছে না নাই? আবার কিছু লোক রাস্তায় বাড়া ওরাই মনে করে কি খালি সালাম পামু, সালাম দেওয়ার দরকার নাই। আছে না এরকম? অনেক হুজুর আছে দেখবেন কেউ সালাম দেয় না, মানে ও খালি সালাম পাবে, এরকম আছে না? আবার অনেক লোক অনেক মুরব্বীকে সালাম দেয়, আসসালামু আলাইকুম, হে উত্তর দেয় আচ্ছা, ওর মুখে কি ঠাডা পড়ছে নাকি ভাই? আচ্ছা, ও যে সালাম নিয়ে ঠাট্টা করলো, আমার আল্লাহ ইচ্ছা করলে ওর মুখের ভিতর প্যারালাইসিসের অসুখ দিয়ে জবান বন্ধ করতে পারে কি পারে না? জোরে কোন পারে কি পারে না? এ ক্ষমতা আল্লাহর আছে না নাই? আরে সালাম কালাম নাই রে দেশে, দেখলে কয় how are you, বাংলায় কয় না ভালোবাসি, ইংলিশে কয় I love you. হ্যাঁ যুবকরা কথা বলতে পারে, আমার মাঝে কিন্তু আমি কথা না বললে ওয়াজ করতে পারি না। যারা আমার ইউটিউবে দেখছেন, হয়তো আমি ইন্ডিয়া থেকে আসার পরে কিন্তু এটা 2 নম্বর প্রোগ্রাম, আবার আগামীকাল ডাবল প্রোগ্রাম বাংলাদেশে কইরা তারপর আবার ইন্ডিয়ায় ঢুকবো, আবার ইন্ডিয়া থেকে এসে আবার বাংলাদেশে করা লাগবে, মানে মিস নাই, বুঝতেইছেন তো, গলার কণ্ঠ, ঘুম নাই, ঠিক মতো খাওয়া নাই। তারপরে যদি আমি অসুস্থতার মধ্যে আমি যদি ফোন করি যে ভাই আমি অসুস্থ, আপনাদের মাহফিলে যাব না, আপনারা কি বিশ্বাস করতেন? কই তো হুজুর এর চেয়ে বেশি টাকা জেনে বেশি হেনে তুলতেছে, তাই না? আরে সালাম কালাম নাই রে দেশে, দেখলে কয় how are you, বাংলায় কয় না ভালোবাসি, ইংলিশে কয় I love you. দেশটা আজি ধ্বংস হলো টিভি সিনেমায়, সাদুল্লাপুর ধ্বংস হলো টিভি সিনেমায়, গাইবান্ধাটা ধ্বংস হলো টিভি সিনেমায়, বদলা গাড়ি ধ্বংস হলো টিভি সিনেমায়, মহিলারা বেটার বউকে welcome জানায়। জোরে জোরে কোন কথা ঠিক? খালি ঠিক করলে হবে না, বুঝতে হবে, কারণ এখনকার মুরব্বীরাও কিন্তু টিভি দেখে। আগেকার মুরব্বীরা টিভি দেখে নাই, আর এখনকার মুরব্বীরা টিভির সামনে যায়, নাক মুখ দিয়ে মশা মাছি যায়, ও টেরই পায় না। হ্যাঁ কথা কন না কে? আপনারও দুমুনি এত খুশি হইন না, সিরিয়ালে আসবো। হ্যাঁ একবারে কি মরছি নাকি ভাই? আরে মরছি মরছি আমি মরছি, জনগণ তো মরে নাই। আজকাল রাজে জনগণকে আমি খুশি করতে চাই, মরছি মরছি আমি মরছি, আমার মাহফিলের জনগণ তো মরে নাই। অসুখ নাই আমার হইছে, আপনাদের তো হয় নাই, চলবে নি? আরে নুন আনতে যার পান্তা ফুরাই তাদের ঘরে টিভি, কাজ কাম নাহি করে চালাই হিন্দি ছবি, কত রঙের কত ছবি হে তারে দেখায়, কত রঙের কত ছবি রাত 12টার পরে দেখায়। মুরব্বীরা সাস্টালে যায় আরে আরে যায়। জোরে জোরে কোন কথা ঠিক?
কি ভাই, আপনারা কি রাগ করতেছেন নাকি? কথা খালি ঠিক না, ডাবল ঠিক। শুধু ঠিক করলে হবে না, ডাবল ঠিক করা লাগবে। সারা গ্রাম ঘুরে ঘুরে এই মুরব্বীরা সাক্ষী দিবেন, সারা গ্রাম ঘুরে ঘুরে আলিফ লালা ছবি দেখার জন্য, আলিফ লালা সিন্দাবাদ দেখার জন্য গ্রামের ভিতরে একটা টিভি খুঁজে পাইনি। হাঁটু ভাঙি মাজা ভাঙি ভাঙ্গে ভাঙ্গে যাওয়া টিভি দেখা লাগছে। আর এখন ফকির নির্বলা ভাত পায় না, একদিন কাজ না করলে আর পেটে ভাত জানা, ওর করে দুইটা টিভি। হ্যাঁ, এখনই কাপড় শুরু হয়েছে, কাপড় দেখছে কি আরো আসবো। মানে এক হুজুর মানে জুমার নামাজে বুঝছেন, মানে মসজিদের যে ইমাম সাহেব, মানে গত জুমায় আমি যাইতে পারিনি আমার মসজিদে, আমি গত জুমায় ইন্ডিয়ায় ছিলাম। তো এক হুজুর মসজিদে ইমাম সাহেব নাইকে তে আরেকজনকে দিছে যে একটু খুতবা দাও। তো হে আবার সৌদি থেকে হজ করে এসে তো সুব্বা টুব্বা নিয়ে এসে বোঝেন নাই, জনগণ দেখছে যে এর মতো আর মনে হয় বড় হুজুর আর নাই, দিছে ঠেলে ঠেলে। আর ও তো যাবে না, কিন্তু জনগণ তো বোঝে না, এমন ভাবে ঠেলছে দিছে চেয়ারে বসায়। হ্যাঁ, এখন আলোচনা ওইটা খালি কাঁপতেছে। এখন জনগণ দুই একজন চালাক আছে না, যুবক বাইরে কয় কি, হুজুর কাঁপেন কে? কাপার দেখছেন কি হয় শুরু, কাপার দেখছেন কি হবা শুরু। যাও কাপা কাপি আজকে চলবো না, আজকে ওয়াজ চলবো। রাজি আছেন নি সবাই? রাজি? হ্যাঁ, অত বাম দিও না। তো যাও, আপনারা খুশি আমিও খুশি। আল্লাহ তাআলা বক্তা শ্রোতা উভয়কে করুক জান্নাতবাসী, সবাই কোন আমিন। আর একটু জোরে কোন আমিন। তাহলে এই যে ফাঁকা জায়গায় একটু মাঝে মাঝে আসে নাকি আবার দেখেন তো, একটু ফাঁকা জায়গাগুলো একটু পূরণ করে বসলে ভালো না? আমি আজকে সুর না দিতে পারলাম, কথা তো বলতে পারবো না কি কন? বাটাবে যতক্ষণ কুলায় ততক্ষণ তো দেবো নাকি কন? একটু আসেন, ফাঁকা জায়গাগুলো একটু পূরণ করেন, আসেন একটু লা ইলাহা, আসেন আসেন, আরো জোরে লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা। ওগো মায়ার নবী গো, জনমের মতো দেখারে লইতাম জীবনে। ও গো মায়ার নবী গো, জনমের মতো দেখা লইতাম জীবনে। ও গো মায়ার নবী গো, জনমের মতো দেখারে লইতাম জীবনে। লা ইলাহা, আরো জোরে লা ইলাহা।
মাশাআল্লাহ লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা। ও গো মায়ার নবী গো, জনমের মতো দেখারে লইতাম জীবনে। ও গো মায়ার নবী গো, জনমের মতো দেখারে লইতাম জীবনে। নিদান কালের বন্ধু গো নবী, দাঁড়াও একবার সামনে, জনমের মতো দেখা লইতাম জীবনে। লা ইলাহা। অমন মানে না, মন মানে না, অমন মানে না, মন মানে না, যাইতে সাইজে সোনার মদিনায়। মন মানে না, মন মানে না, আমারে লইয়া যাও না সোনার মদিনায়। ও মন মানে না, মন মানে না, আমায় লইয়া যাও না সোনার মদিনায়। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। আমরা নবীর প্রেমে পাগল রে বদলাগাড়িবাসীরা, এত সুন্দর একটা মাহফিলের আয়োজন করেছে রে ভাই। এই মসজিদটা যারা আয়োজন করেছে, সর্বপ্রথমে যারা তৈরি করছে, এই মসজিদটা শুধু তারা করে নাই, এই মসজিদটা স্বয়ং আমার আল্লাহ আগে সিলেক্ট করছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। পৃথিবীতে একটা মাত্র ঘর দামি রে গাইবান্ধা জেলাবাসীরা, একটা মাত্র ঘর আমার আল্লাহ সবচাইতে দামি করছে, সেই ঘরের নাম কি? না জানে হুট করে মাসলা দেয়, পারবে না ঠাস করে বসে থাকবে, অত মাসলা দেওয়ার দরকার নাই। পৃথিবীতে একটা মাত্র সবচাইতে ঘর দামি রে ভাই, সেই ঘরটা হলো খানাই কাবা। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? সবচাইতে একটা মাত্র ঘর দামি রে গাইবান্ধা জেলাবাসীরা। আজকে মসজিদের মাহফিল যেহেতু আয়োজন করেছে, আমি মসজিদ নিয়ে একটু আলোচনা করতে চাই, রাজি আছেননি? তারপরে ডাইনে বামে যেগুলি আল ছাড়া লাগে ছাটমুনি, নাকি? কথা হলো যে একবারে না, এখান থেকে গেলে তো আবার কার কি মানে আঁকা ফাটিয়ে যাবে, তাও তীরের মুখে সোজা যাবো নাকি? হ্যাঁ, জামু একবারে কথা হলো যে জামু মানে কিছু কাইটে কুটে গেলে দেখার টাইম নাই নাকি? হ্যাঁ, তাহলে যেহেতু মসজিদের মাহফিল, আজকে মসজিদ নিয়ে আমি আলোচনা করব। আল্লাহ তাআলা কবুল করুক সবাই কোন আমিন। ওয়াইদ ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল, এই আয়াতের তাফসীর করবেন, ওয়াজ পাওয়া যাবেন, সহজ ওয়াজ। শুনতে রাজি আছেন তো সবাই? তাহলে আল্লাহ তাআলা সর্বপ্রথম এমন একটা ঘর দামি ঘোষণা করলেন, সেই ঘরটার নাম কি? যার দিকে আমরা মুখমণ্ডলকে রুজু করে দিয়ে নামাজ পড়ি। জোরে কোন কথা ঠিক কিনা? আচ্ছা, আমি যদি আমার কথা বাদ দিয়ে দিলাম, এই মুরব্বী বাবা যদি কয় যে হুজুর আমি ওই দিকে নামাজ পড়বো না, কেবলা দিকে না ঘুরে আমি পূর্ব দিকে পড়বো, নামাজ হবো? জোরে কন। যদি বেশি দের ধরে তাহলে গেটে ভেঙে দাও নাকি কন? বেশি আমরা না ভাঙতে পারি, আমরা হয়তো ভয়টাই পাই, এটা ঠিক আছে, কিন্তু তোমার ফেরেশতারা গেটে ঠিকই ভেঙে দিবে। তাহলে আমরা নামাজ পড়ি কোন দিকে? কাবার দিকে। জোরে কোন। আর কাবা যদি পূর্ব দিকে থাকে আমরাও ঠিক আছে নি? বন্ধুরা রে আমার, এমন একটা ঘর পৃথিবীতে আমার আল্লাহ তৈরি করলেন, যেই ঘরটা হলো দামি। আজকে যদি গাইবান্ধার জমিনে প্রশ্ন করা হয়, গাইবান্ধা জেলাবাসীরা, ওই খানাই কাবাই তোমরা একটু খেদমত করতে চাওনি? আমিও চাবো হুজুর, মনে যা চাই যদি আমি একটু সময় পাইতাম, একটু চান্স পাইতাম, আমি খানাই কাবাটার একটু খেদমত করতাম। জোরে কোন কথা ঠিক কিনা? আজকে যদি বলা হয় খানাই কাবার ইমাম আইসা যদি আপনাদের মাঝে হাত বাড়ায়, আমরা খানাই কাবা নির্মাণ করতে চাই, এই খানাই কাবার জন্য কিছু টাকার দরকার, আপনারা কারা কারা দিবেন না একটু হাত তুলে দেখান। ওই দেখো, দিবেন না ভাই? আমার রে জ্বালা ভাই রে জ্বালা জ্বালা গাইবান্ধার মাহফিলে, ওই যে গামছাওয়ালায় আমার মুরব্বীর কার, এই আপনারা আবার ওদিক চাইছেন কে? আমি আশায় আশায় বাঁধলাম বাসা, দুঃখের বেড়া দিয়া দিনে দিনে সাদের দিন কালামার যাইতেছে ফুরায়া। আরে দেশ বিদেশে গুইরা গুইরা সাজাইলাম মাহফিলের আসর, অনেক লোকের সামনে একমাত্র নবীর প্রেমের কারণে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। আমাদের কিছু কিছু কথা কিন্তু তিতা লাগবে, তাতে কি সমস্যা আছে? আল্লাহ মুররুন, সত্য কথা কি লাগে? তিতা লাগে। জোরে কোন। আল্লাহ রাসূল বলছে আল্লাহ মুররুন, সত্য কথা তিতা লাগবেই। আবার আমাদের দেখলে কিছু লোকের গায়ে আগুনও জ্বলে। ইন্ডিয়ায় মাহফিলে প্রথমবার গেছি, চশমায় জামা পরে আর একটা কালো পাঞ্জি পরে, ভিডিওতে দেখেন। 22 তারিখে ঢুকছি না, আমার ইউটিউব 22 তারিখে ঢুকছি, কোনো সমস্যা হয় নাই। আর এইবার দেখলাম যে প্রথম মাহফিল যেহেতু করে আসলাম, সমস্যা হয় নাই। প্রথম ঢুকছি আপনাদের হিলি দিয়া, আর এইবার ঢুকছি আমি এই যে 9 তারিখে, এই মাসের 8 তারিখে ঢুকছি। তাহলে এইবার ঢুকছি আমি এই ও এটা না, সবুজ কালারের একটা পাগড়ি পরা, তো ওইটা পরে আমি ঢুকছি। সোনার চান্দা খালি আমার মেয়ে টার্গেট করে, এটা কে রে? মানে আমার উপর কি কোপটাই শুরু হয়ে গেল, মানে আমার ব্যাগ চেক হয়, আমাকে চেক হয়, আমার গোষ্ঠী ধরে চেক করে। আচ্ছা কর, চেক কর, আমার তোর ভয় নাই। চেক করতে করতে আমাকে আবার এক রুমে নিয়ে গেল। রুমে নিয়ে কয় কি, হুজুর কোন যাইতেছেন? বললাম কে, আমি একটু সফরে যাচ্ছি। কয়টা দে? ভাই বিশ্বাস করেন, ইন্ডিয়ান টাকা তাও 1000 টাকা রাখে দিছে, ইন্ডিয়ান টাকা 1000 টাকা রাখছে ওরা, কিচ্ছু করার নাই। তো মনে মনে খালি দোয়া করলাম, যা নিশেষ নিশেষ 1000 টাকা কি কত বড় হবি তুই, নিশেষ নিশেষ। কিন্তু এটা মনে রাখিস, আমার ছাড়া তখন চলবো না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা মাশাআল্লাহ, লা ইলাহা, ভালো লাগে লা ইলাহা, একসাথে লা ইলাহা, মোহাব্বতে লা ইলাহা। অগো মায়ার নবী গো, তুমি আমার হইও গো কান্ডারি। ও গো মায়ার নবী জন্মের মতো দেখা লইতাম জীবনে। লা ইলাহা, একসাথে লা ইলাহা, ভালো লাগে লা ইলাহা। ওগো মায়ার নবী গো, জন্মের মতো দেখা লইতাম জীবনে। ও গো মায়ার নবী গো, জন্মের মতো দেখা লইতাম জীবনে। নিদান কালের বন্ধু গো নবী, নিদান কালের বন্ধু গো নবী, দাঁড়াও একবার সামনে, জন্মের মতো দেখা লইতাম জীবনে। ও গো মায়ার নবী গো, জন্মের মতো দেখা লইতাম জীবনে। ও গো মায়ার নবী গো, জন্মের মতো দেখা লইতাম জীবনে। নিদান কালের বন্ধু গো নবী, নিদান কালের বন্ধু গো নবী, দাঁড়াও একবার সামনে, জন্মের মতো দেখা লইতাম জীবনে। ও গো মায়ার নবী ও, জন্মের মতো দেখা লইতাম জীবনে। আমি হইলে তোমার গো নবী, তুমি হইতা আমার, তুমি বিনে গাই বান্দা লাইকে আছে আমার। আমি হইলে তোমার গো নবী, তুমি হইতা আমার, তুমি বিনে সাদুল্লাপুর থানায় কে আছে আমার। চাই না আমি সাথে কুলমান, চাই না আমি সাথে কুলমান, রাইকো মায়ার নজরে, নবী দাঁড়াও একবার সামনে, জন্মের মতো দেখা লইতাম জীবনে। ও গো মায়ার নবী গো, জন্মের মতো দেখা লইতাম জীবনে। লা ইলাহা।
লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নাহমাদুল্লাহ নাহমাদুল্লাহ হামদা শাকিরিন ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া বা'দ। আম্মা বাদ, সকল প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার, যিনি আমাকে আপনাকে ভালোবেসে মায়া করে দয়া করে এত সুন্দর একটা পরিবেশে কবুল করেছেন, এজন্য প্রাণ খুলিয়া শুকরিয়া আদায় করি। সবাই বলুন আলহামদুলিল্লাহ। শত কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক আমার আপনার নবী, দয়াল নবী, মায়ের নবী, বিশ্বের মানবতা মুক্তির দিশারি আকায়ে নামজার তাজদার মদিনা আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা, সকলেই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা কেমন আছেন? আজকের মাহফিল আমাদের চোখে হতে পারে ছোট, কিন্তু আল্লাহর কাছে এটা কি অনেক বড়। বদলাগাড়ি পূর্বপাড়া সোনারপাড়া জামে মসজিদের উন্নয়ন কল্পে বিশাল ইসালে সওয়াব ও দোয়ার মাহফিল। স্থান বদলাগাড়ি পূর্বপাড়া জামে মসজিদ, সাদুল্লাপুর, গাইবান্ধা। 12ই ফেব্রুয়ারি রোজ রবিবার। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব জনাব মৌলভী মোহাম্মদ আলী সাহেব, আল্লাহ তাআলা তাকে কবুল করুক, সবাই কেন আমিন। আজকের মাহফিলের যিনি দ্বিতীয় আকর্ষণ ছিলেন, অত্যন্ত সুললিত কণ্ঠে আলোচনা করলেন মাওলানা মোহাম্মদ এমদাদুল হক গাইবান্ধা, আল্লাহ তাআলা তাকে কবুল করুক, সবাই কেন আমিন। তৃতীয় আকর্ষণ যিনি ছিলেন মাওলানা মোহাম্মদ জাহিদ হাসান তানজিল, আল্লাহ তাআলা তাকেও কবুল করুক। প্রধান অতিথি জনাব মোহাম্মদ ফজলুল কাইয়ুম হুদা, চেয়ারম্যান ৯ নং বনগ্রাম ইউপি। বিশেষ অতিথি জনাব মোহাম্মদ খন্দকার সাইফুল ইসলাম এবং আমন্ত্রিত অতিথিবৃন্দ, বিশেষ করে আজকের মাহফিলের সভা পরিচালনা করবেন মোহাম্মদ আল আমিন সরকার সহ আমার ডানে বামে বসা সম্মানিত ব্যক্তিরা, আমার সামনে বসা মুরব্বী বাবারা, যুবকের দলেরা, কচি কাছারা, পর্দানিশি মা ও বোনেরা, সবার প্রতি আমার সালাম রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।